আগর দিনের যে মানুষের যে খাস কর্তা বন্ধ ছাতা। চাচা, আপনার নামটা?
নাম গোবিন্দ।
গোবিন্দ। এটা কোন জায়গা পড়ছে একটা?
এটা পাঁচগাঁও আজাদের বাজার।
পাঁচগাঁও আজাদর বাজার। আপনারা ওটা বেচেন নাই নি? এটা আপনারা নিজে বানাইন নি এগুলা?
কিছু বানাই আর কিছু কিনিয়াও দিই।
এটা কত করিয়া বেচেন আপনারা?
তা 130 টাকা পর্যন্ত লাস্ট।
130 টাকা পর্যন্ত বেচেন। আর উড়ি?
উড়ি বেশি 200 টাকা দিবে।
200 টাকা। আর এগুলো তো মাছর দেখিয়া দিও নাই নি? খাখরাইন।
এটা মাছের।
মাছর খাখরাইন একটা। আসলে অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে, বেতর জিনিস যেগুলো উঠি গেছে, পাওয়া যায় না সচরাচর। এই জিনিসগুলো এখানে দেখি আর বিক্রি হয়, দেখে আমার ভালো লাগছে। ভিডিওটা করি আপনারা দেখাই। আসলে এই জিনিসগুলো এখন দেখা যায় না। ওই যে একটা জিনিস ছাতা মাথাত দিয়া মানুষে কাজ করেন, জিনিসগুলো আসলে দেখা যায় না। অনেক সুন্দর সুন্দর জিনিস বেত দিয়া বানাইল, টেকসই। চাচা, কিতা লইছেন? কিতা লইছেন আপনি একটা?
আগুল একটা সাংড়া।
সাংড়া, কিতা করতা একটা দিয়া?
তা মাছের ব্যবসা করবো।
মাছর ব্যবসা করার লাগিয়া। কত দি লইছেন?
130 টাকা।
130 টাকা। দাম বেশি বড়, বেশি মনে অর না কম মনে অর দাম?
দাম তো বেশি হয়।
দাম বেশি অর নি দাম, মনে অর নি আপনার?
জি।
এগুলো আপনি কিতা আত দি বানাইন নি না কিনি আনইন? কিনা। কিনি আনইন আপনারা এগুলা? ও, তারা কিনি আনইন, এগুলা কিনি আনিয়া তারা এগুলা বিক্রি করেন। চাচা, আরো কিতা দাম কররা?
হয় না।
কিতা নিতার?
দুইটা ছাতা আর দুইটা টুকরি। হইছে নি?
কত কইছেন, কত কইছেন দাম আপনি?
300 টাকা কইছি।
দুইটা টুকরি আর দুইটা ছাতা, 300 টাকা কইছেন। আমার কাছে তো মনে হয় যে আপনি কম কইছেন দাম, দাম কম কইছেন।
আরো বেশি।
দুইটা, জি অয়। দাম আপনি, আমি সত্যিকার অর্থে একটা দাম কম অই গেছে, আপনি দাম কম কইছেন, আপনি দাম।
আর টুকরি নি ছোট।
টুকরি ছোট ঠিক আছে, এটা বানাইতে অনেক সময় লাগে, কারণ এগুলা চাচা বানাইয়া ইয়ে করেন, পরিশ্রম আছে এগুলাত।
দেখো।
চাচা দিবানি? কত হইলে আপনি বেচবা?
একবারে যদি নিতে হয় 400-র নিচে পারতাম না আমি এখন।
400 নিচে। আচ্ছা।
ও কারবারি এনে জিজ্ঞেস ও ছাতা ও কিনার চেংরা আছে।
আচ্ছা, খারবারি খরো খারবার তোমার মাল আছে, আমি নাই। 300 কইছি। তা টুকটিয়া।
370 টাকা কইরা ও চাচা কইরা কিনা আছে, তে চাচায় লাস্ট 400 টাকা কইরা। এখন দেখা যাক দোকানদার আর গ্রাহকে কিতা করেন, কিতা কর্তা হুকা চাই।
আমার ভাইয়া কইছেন যখন 350 টাকা দিব।
350 টাকা কইরা পর্তায় পয়সা না যাইরা গিয়া। আসলে জিনিসগুলো অনেক সুন্দর। আপনারা ডেইলি কত টাকা বেচা বিক্রি করেন?
না, এনো এমন বেশি নাই, 1000, 1500, 2000 কোনো মতে।
1000, 1500, 2000 টাকা বেচা বিক্রি হয়।
ও।
আপনারা চাইলে এখান থেকে নিতে পারবা, চাইলে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, চাইলে আপনারা নিতে পারবা। অনেক সুন্দর সুন্দর জিনিস। জাখা, টুকরি, টুকরি নাই, এটা খলই, উড়ি, বড় উড়ি। ও একটা জিনিস দেখে একটা হেওয়াত, হেওয়াত, ফানির হেওয়াত। চাচা, একটা দাম কত?
দাম 60 টাকা।
60 টাকা ফানির হেওয়াত। এটা এখন সচরাচর দেখা যায় না এগুলা। কুলা।
না, না, না।
চাচা আইসইন কেন জিনিস নেওয়াত কিতা নিতা আইসইন চাচা।
না। ও চাচা, কম দিলে আমার না, কম দিলে তো নাই রে। কালকে বাজারও।
চাচা মানে আগে নিছেন গিয়া, আজকে টাকা দিয়া গেলা। তো আপনারা অত সময় আমি দেখাইলাম, JUMMA'S BLOG লগে থাকবা আপনারা নতুন নতুন ভিডিও পাবার লাগিয়া। এখন যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করছেন না, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা, JUMMA'S BLOG লগে থাকবা। আমার নতুন নতুন ভিডিও পাওয়ার লাগিয়া অবশ্যই বেল আইকনে ক্লিক করবা। আসসালামু আলাইকুম, আদাব।